আসসালামু আলাইকুম বন্ধুরা, এক্সপোর্ট ইম্পোর্ট বাংলাদেশের পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কয়েকটা ভিডিও আমি অলরেডি দিয়েছি যে পাইকারি টি শার্টের উপরে। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে সলিড কালারের পাইকারি টি শার্টের একটা বর্ণনা দেওয়ার চেষ্টা করব এবং আমাদের একটা টেক্সটাইলের ফ্যাক্টরি রয়েছে, আমাদের আমরা সেখান থেকে ফেব্রিক্স দিয়ে আমরা টি শার্ট তৈরি করে থাকি, বেসিক টি শার্ট। আমরা যেহেতু এক্সপোর্ট ইম্পোর্টের সাথে জড়িত, আমরা ইউরোপে এবং ইউএসএতে আমরা বিভিন্ন বায়ারদেরকে আমরা সলিড কালারের টি শার্ট তৈরি করে দিয়ে থাকি। এবং আমার যে যা চিন্তা হলো যে আমার যারা এই আমার যে ইউটিউব চ্যানেলে ভিউয়ার রয়েছেন তাদের জন্য আমি এই ব্যবসায়িক আইডিয়াটা শেয়ার করতেই কিন্তু এই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু সলিড টি শার্ট আমাদের থেকে নিতে পারেন। আমার এই পেজ থেকে যারা সার্ভিস নিয়েছেন, আমি যেহেতু কাস্টম ক্লিয়ারিং এবং এক্সপোর্ট ইম্পোর্টের সার্ভিস দিয়ে থাকি, আপনারা সবাই জানেন যে সর্বোচ্চ লেভেলের ভালো সার্ভিস আমি আপনাদেরকে দিয়ে থাকি এবং সবচেয়ে কোয়ালিটি ফুল সার্ভিস আমি দিয়ে থাকি। আমি চেষ্টা করি কম মানুষের সাথে সি এন্ড এফ এর সার্ভিসের কাজ করার, কিন্তু আমি সার্ভিসটা সর্বোচ্চ লেভেলে দিয়ে থাকি। সেই রকম আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আমার পিছনে যে টি শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো এগুলোই এই কোয়ালিটির প্রোডাক্টই আমরা বিদেশে সেন্ড করে থাকি। এগুলো দুই থেকে আড়াই ডলারের মধ্যে আমরা সেল করি, একদম সেম ফ্যাব্রিক সেম সেলাই। ইনশাল্লাহ আমাদের কোনো ধরনের কমেন্টস যে না আমরা ব্যাড কমেন্টস আসে নাই যে আমাদের প্রোডাক্টের খারাপ হয়েছে, রিভিউ কোনো খারাপ আসে নাই। তো আমরা লোকালি বেশ কয়েকদিন হলো এই প্রোডাক্টগুলো আমরা সেল করতেছি। আপনারা যারা সলিড কালারের টি শার্ট নিয়ে বাংলাদেশে ব্যবসা করতে চান অথবা সলিড কালারের টি শার্ট নিয়ে নিজেরা প্রিন্ট করে সেটাকে বাংলাদেশে সেল করতে চান, তাদের জন্য আমাদের এই টি শার্টগুলো নিয়ে দেখতে পারেন। আমাদের টি শার্টগুলো বেস্ট অপশন হবে এবং আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আমি আমার সার্ভিস নিয়ে যেহেতু আপনারা সন্তুষ্ট, ইনশাল্লাহ আমার প্রোডাক্ট নিয়েও আপনারা অসন্তুষ্ট কখনোই হবেন না। আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির একদম টি শার্ট, সলিড কালারের টি শার্ট আমি নিয়ে এসেছি। আপনারা এগুলো সরাসরি মার্কেটে সেল করতে পারবেন দুই থেকে আড়াইশো টাকার মধ্যে এবং এগুলার কোয়ালিটি আপনি আমি আপনাদেরকে অনুরোধ করব দুই থেকে তিন পিস নিয়ে আগে কোয়ালিটি দেখেন, তারপরে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে যান। আমাদের এই স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের হক টেক্সটাইলের। সেখান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন অথবা আপনাদেরকে ছবি দেওয়া হবে, আপনারা সেই ছবি দেখে প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট সারা দেশে দিয়ে থাকি। আপনারা প্রোডাক্টগুলো নিয়ে আশা করি সন্তুষ্ট হবেন। ভালো থাকবেন সবাই। যদি আপনাদের এই টি শার্টের প্রয়োজন হয় সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসেন। আমাদের কোনো অফিস নেই, আমি ফ্যাক্টরিতেই থাকি। ফ্যাক্টরির সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফ্যাক্টরিতে অবস্থান করে আপনারা চাইলে আমাদের সাথে এসে দেখা করতে পারেন, ফেব্রিক্সের কোয়ালিটি দেখতে পারেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখে এরপরে নিতে পারেন। আপনাদের সবার দাওয়াত রইল আমাদের এখানে। আশা করি আপনারা আপনাদের ব্যবসায়িক পার্টনার হিসাবে আমাদের এই ফ্যাক্টরিটাকে আপনারা সিলেক্ট করবেন। যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।